আসসালামু আলাইকুম এভরিওয়ান। হোপফুলি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতেছি। বিষয়টা হলো নারী কেন পরকীয়া করে। তার আগে একটা কথা বলি, আমাদের সমাজে, আমাদের এই পুরুষ শাসিত সমাজে সবাই বলে কি জানেন, সব ঘরের পুরুষরাই এক বলে যে তুমি এই কাজটা করো, আমার মা খুব খুশি হবে, তুমি এই জিনিসটা করো, এভাবে চলো, আমার ভাই খুব খুশি হবে, আমার বাবা খুব খুশি হবে, আমার ভাইয়ের বউরা খুব খুশি হবে, আমার বোনের বউ খুশি হবে। আপনি কি শুনছেন কোনো পরিবারে বলতে যে আপনারা এইভাবে চলেন বা একটু ভালো করে ব্যবহার করেন, আমার বউটা খুব খুশি হবে? আমাদের সমাজে কিন্তু এরকম পুরুষ পাওয়া যায় না। সেকেন্ড কথা হলো, আমাদের সমাজে একটা বিবাহিত নারীর চরিত্রে নিয়ে কথা বলতে সবাই পারে। আপনি ছোট থেকে বড়, যোগ্য হন আর অযোগ্য হন, একটা নারীর চরিত্র নিয়ে সবাই কথা বলতে পারে। কিন্তু ভাই বিশ্বাস করেন, যখন একটা নারীর একটা দায়িত্বহীন স্বামীর কপালে পর জোটে, একটা দায়িত্বহীন স্বামী যদি একটা নারীর কপালে জোটে, তাহলে সে জানে এই দুনিয়াটা কত কত কঠিন একটা জায়গা। এই দুনিয়াটাতে বাঁচা যে কত কঠিন তার কাছে। আমরা খুব সহজেই বলে ফেলি যে নারীর চরিত্র খারাপ, নারী সম্পূর্ণ খারাপ, নারী ছলনাময়ী, নারী লোভী। কিন্তু বিশ্বাস করেন, একটা মেয়ে জীবনে একটা দায়িত্বহীন স্বামী পড়লে পৃথিবীটাই তার কাছে যখন জাহান্নামের মতো থাকে। আরেকটা কথা হলো, নারী কেন পরকীয়া করে? যদি কখনো শুনতে পান যে কোনো নারী পরকীয়াতে জড়াইছে বিয়ের পর, তাহলে আগে নিজের সাথে একটু বোঝাপড়া করে নিয়েন। এই বোঝাপড়াটা করবেন, বিয়ের পর একটা মেয়ে যখন পরকীয়াতে জড়ায়, তখন ভাববেন যে এই মেয়েটা ওই সংসারে অনেক বেশি অবহেলিত ছিল। অবহেলায়, অপমানে যখন সে আর সহ্য করতে পারে না, তার সহ্যের ক্ষমতাটা শেষের কোটায় এসে পড়ে, তখন একটা নারী পরকীয়া করে। আমরা হোপফুলি খুব সহজে বলে ফেলি না নারীর চরিত্রটা খারাপ, কিন্তু বিশ্বাস করেন, একটা নারী যদি একটা সংসারে সুখে থাকে, তাহলে সে কখনো তার সংসারটাকে ছাড়তে চায় না। সংসারটা তার কাছে একটা মন্দিরের মতো, একটা মসজিদের মতো। আর ওই মসজিদটা যখন ভাঙন ধরে, ওই মসজিদে নামাজ পড়ার পর যখন তার মনের ভিতরে শান্তির চেয়ে অশান্তি বেশি বাসা বাঁধে, তখনই সে অন্য কোথাও অন্য কোনো কিছু সন্ধানে যায়। সুতরাং নারী সহজে পরকীয়া করে না। নারীর পরকীয়া যদি আপনি কখনো শুনতে পারেন, তখন আগে নিজের সাথে বোঝাপড়া করেন যে আপনি ওই নারীটার জন্য কি করছেন, যার জন্য সে পরকীয়াতে আসক্ত হয়েছে।
নারী কখনো স্বেচ্ছায় তার সংসারটা ভাঙতে চায় না। এই সংসারটা তার কাছে অনেক দামি। যে পুরুষে দেখবেন যে পুরুষের উপর থেকে নারীর মায়া কমে যায়, তাহলে ভাববেন যে ওই পুরুষের পৃথিবীতে বেঁচে থাকা আর মারা যাওয়ার ভিতরে কোনো তফাৎ নাই। আমার ভালোবাসাই বেশি সুন্দর। আমার না আছে ভালোবাসার মানুষ, না আছে কোনো গিফট, না আছে কোনো ভালোবাসা। আমার ভালোবাসাটা অনেক সুন্দর। আমি শুধু ভালোবাসার মানুষের জন্য অপেক্ষাই করে গেলাম, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। একটা সময় একটা মানুষকে খুব ভালোবাসতো, সংসারও করছি। খুব অল্প বয়সে তার কাছে আসি বিদায় সে ছিল আমার জীবনের সবচেয়ে সুপার হিরোর মতো একজন মানুষ। হাজার পুরুষ, হাজার প্রতিষ্ঠিত পুরুষ পেছনে ঘোরার পরেও কেন জানি শুধু তারই ভালো লাগতো। তার সকল অপমান, অবহেলা, মারধর সব সহ্য করার পরেও তার কাছেই আটকে গেছে। তবে আমি কিছু আপুদেরকে একটা সলিউশন দিব, একটা সাজেশন দিব। যে পুরুষ কোন নারীর জন্য কান্না করে সে নিঃসন্দেহে একটা ভাগ্যবতী নারী। পুরুষ কিন্তু কোনো নারীর জন্য কাঁদে না। আর যদি কেঁদে থাকে তাহলে তুমি নারী হলো পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবতী নারী। কারণ পুরুষের ভালোবাসা পাওয়া যেসব নারীরা, তাদের ভাগ্যটা অন্যরকম। রূপবতী তো হওয়া যায়, রূপবতী আল্লাহ রূপ দিছে রূপবতী, মায়া দিছে মায়াবতী, কিন্তু ভাগ্যবতী হওয়াটা এই পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন। ভাগ্যবতী কিন্তু সবাই হতে পারে না। তাই সকল আপুরা একটাই কথা বলবো, যদি কোনো পুরুষ তোমার জন্য কাঁদে তাহলে নিঃসন্দেহে তার কিছু না থাকলেও তুমি তার কাছেই যাও, কারণ ভাগ্যবতী হওয়াটা অনেক জরুরি। আরেকটা বিষয় কথা বলবো সকল আপুকে, সকল আপুদেরকে। কথাটা হলো নিজের ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটা শিখো। আমার জীবনে কিছু ম্যানেজমেন্টের ভুল ছিল। যেমন আমার মা যখন মারা যান তার ঠিক 10-12 বছর আগে আমার সকল অর্জিত সম্পদ, আমি তো মহিলা মানুষ, আমার অর্জিত সম্পদ খুব কম, খুবই কম।
তবুও ৮-৯ ভরি স্বর্ণ হওয়াটা এখনকার যুগে অনেক অনেক কঠিন। তো আমি কয়েকটা সেক্টরে কাজ করছি। সেক্টরগুলো হলো দর্জির কাজ করছি, বিউটিশিয়ান ছিলাম, পার্লারে কাজ করছি, সারা রাত কেক বানাইছি। প্রত্যেকটা সেক্টরের কাজ অনেক কঠিন, অনেক কষ্ট। তো নিজের যতটুকু অর্জিত সম্পদ যা জোড়াইতে পারছি, ওই সম্পদগুলো মায়ের কাছে রাখতে দিছি। হোপফুলি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এটাই হয়, আমরা আমাদের সম্পদগুলো মা বাবার কাছেই রাখি, নিজের কাছে খুব কম রাখা হয়। যাদের সংসার শান্তি থাকে হয়তোবা তাদের বিষয়টা আলাদা, কিন্তু যাদের সংসার শান্তি থাকে না তারা জানে এই পৃথিবীতে বাঁচাটা অনেক কঠিন। তো আমি আমার মায়ের কাছে রাখতে গেছি, মা মারা যান। মারা যাওয়ার পর আমার ছোট বোন আমার সকল সম্পদ মুহূর্তের ভিতরে অস্বীকার করে। আমার ভাইরাও জানে আমার সকল সম্পদ আমার মায়ের কাছে গচ্ছিত ছিল। তো এখন মাঝে মধ্যে চিন্তা করে কি জানেন, যে নিজের কাছে রাখলেও হয়তো বা ভালো হতো। নিজের কাছে রাখলে নিজের সম্পদটা অনেক বেশি ভালো থাকতো। নিজের কাছ থেকে হারায় গেলে মনের একটা বুঝ দেওয়া যায়, সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু কখনো যদি দেখেন আপনার জিনিসটা অন্য কেউ ব্যবহার করে, এর চেয়ে যন্ত্রণা হয়তো আর কিছু হয় না। সুতরাং ম্যানেজমেন্ট করতে শিখুন। বিয়ের পর নিজের স্থানটা ওই মানুষটার কাছে কোথায় আছে সেটা বিয়ের পরের দিনই যাচাই বাছাই করে নেন, নয়তো নিজের একুল উকুল দুই কুলে হারাবেন। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।